এনায়তপুরে পুলিশ জনতা খণ্ডযুদ্ধে পুলিশের গুলি চালানোর অভিযোগ ওঠে পুলিশের গুলিতে দুজন জখম হওয়ার ঘটনার প্রতিবাদে বাম শ্রমিক সংগঠন সিটু ডাকে মানিকচক ব্লক জুড়ে চলছে বারো ঘন্টার বন্ধ শুক্রবার সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত বন্ধের ডাক দিয়েছে সিটুর ডাকা ধর্মঘটের ব্যাপক প্রভাব পড়েছে শুক্রবার সকাল থেকেই মানিকচকের বিভিন্ন এলাকায় দোকানপাট বন্ধ রয়েছে রাস্তায় গাড়ি ঘোড়া চলাচলের সংখ্যাও অন্যান্য দিনের চেয়ে যথেষ্টই কম রয়েছে এনায়েতপুর এলাকায় বিরাজ করছে থমথমে পরিবেশ কার্যত পুরুষ শূন্য হয়েছে গোটা এলাকা এর মধ্যেই চলছে পুলিশি টহলদারি নিরাপত্তার দিক খতিয়ে দেখতে এলাকা পরিদর্শনে যান অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ সম্ভব জৈন তিনি জানান বর্তমানে এলাকার পরিবেশ শান্ত রয়েছে নতুন করে কোনো অশান্তির ঘটনা ঘটেনি বন্ধের কোনো প্রভাব পড়েনি এলাকায় पांच में अभी तक कैसा है का? अभी तक का ऐसे कुछ दिखा नहीं तक। सब सब चल मार्केट, तो सब है अच्छा और अभी तक जो इनका था बंद का अभी गाड़ियाँ चल रही है रास्ता सब खुला हुआ है पुलिस पहरा दे रहा है हम यहाँ कोई कहाँ पर कोई इंसिडेंट वगैरह कुछ नहीं अभी तक वैसा कुछ रिपोर्ट नहीं हुआ है अच्छा और अभी इस इलाका में जो स्ट्राइक किया था कल आज इलाका कैसा है शांत है पुलिस केवर ठीक है कभी अभी पुलिस के साथ काफ़ी फेवर दे रहे हैं आपने लोकल लोग लोकल लीडर तो अभी कुछ हमें लगता है कि कोई प्रॉब्लम नहीं आएगा थैंक यू